আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যথারীতি আজকে আমরা 3.1, 2 এবং 3 এর অনুশীলনের আলোকে আমরা আজকে এসেছি আরও একটি সৃজনশীল নিয়ে, অর্থাৎ এটি আমাদের 10 নম্বর সৃজনশীল। তো তোমরা যারা এই অধ্যায় বা এই বীজগণিতিক রাশির বিষয়ে বেশি পারদর্শিতা অর্জন করেছো তাদের জন্য এটা নিঃসন্দেহে একটি উপকারী ক্লাস হবে, এবং যারা এখনো এইভাবে পারদর্শিতার স্তর অতিক্রম করতে পারো নাই তাদের জন্য এই ক্লাসটা গুরুত্বপূর্ণ হবে এবং তোমরা আশা করি মন দিয়ে ক্লাসটি করবে, তাহলে তোমরা এই জাতীয় অন্য যে কোনো সমস্যার সমাধান তোমরা খুব দ্রুতই করতে পারবে সঠিকভাবে। তো যারা এখনো আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে নেই তারা অবশ্যই পেজটিকে ফলো দিবে, এবং যারা চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি কমেন্টস এবং শেয়ার করে দিবে। তো আজকের আমরা রাশিটা দেখতে পাই। আজকের রাশিটিতে দেখো কি আছে। আজকের রাশিতে আমাদের দুইটি উদ্দীপক দেওয়া আছে। একটি উদ্দীপকে দেওয়া আছে a to the power 4 সমান 527 minus 1 by a to the power 4, এবং 2 নম্বর আরও একটি উদ্দীপক দেওয়া আছে, সেটা হলো x plus 1 by x সমান 4। আচ্ছা, আমাদের ক নম্বর প্রশ্ন দেওয়া আছে x square plus 10x plus 16 minus y square plus 6y কে উৎপাদকে বিশ্লেষণ করো, এবং ক্ষয়ে 1 হতে প্রমাণ করতে বলা হয়েছে এবং গতে 2 হতে প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা প্রথম যে উদ্দীপকটি, প্রথম যে প্রশ্নটি আমাদের আছে সেটিতে আমরা দেখতে পাচ্ছি কি এটি একটি উৎপাদকের বিশ্লেষণ। আমরা এর আগেও বেশ কয়েকটি সমস্যা সমাধানের ক্ষেত্রে বলেছি যে উৎপাদকে বিশ্লেষণ এই প্রথম প্রশ্নটি অর্থাৎ ক নম্বর প্রশ্নটির সাথে অনেক সময় উদ্দীপকের সম্পর্ক বা মিল থাকে না। ক নম্বর প্রশ্নের সমাধান উদ্দীপক ছাড়াই আমরা করতে পারি। তো আমরা ক নম্বর সমস্যার সমাধানে প্রথম দেখি কি আছে। আমরা সমাধান ক এ যাচ্ছি। ক এ লেখা আছে x square plus 10x plus 16 minus y square plus 6y, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি ওয়াই সম্বলিত রাশি দুইটা এবং এক্স সম্বলিত রাশি একটা, দুইটা, আর মাঝখানে একটি রাশি দেওয়া আছে সেটার সাথে এক্স বা ওয়াই কোনোটাই নাই। এখন দেখি আমরা এইটাকে যদি সূত্রের আকারে আমরা নিয়ে যাই, সেক্ষেত্রে এক্স এর জায়গায় এক্স স্কোয়ারই আমরা লিখবো, এবং আমরা যদি বর্গের সূত্র ফেলাই তাহলে এটাকে কি লিখবো 2 ইন্টু এক্স। এখন দেখি আমরা মাঝখানেরটা কত আছে, মাঝখানের সংখ্যাটা আমাদের কত 10x, তাহলে 2x আমরা পাইছি, আর লাগবে আমাদের কত 5। এখন 5 যদি দেই তাহলে কত আমাদের হবে 5 দুগুণ 10 এক্স। এখন দেখো এখানে আমাদের কত দিতে হবে, যেহেতু এখানে 5 দিয়েছিলাম তাহলে এখানে কত দিতে হবে 5 স্কোয়ার অর্থাৎ 25। এখন যদি এখানে 25 আমরা দেই, দেখো আমাদের ছিল কত 25 আমরা দিয়েছি, আমাদের ছিল কত? 16। তাহলে আমাদের বেশি দেওয়া হয়ে গেছে কত? আমাদের বেশি দেওয়া হয়ে গেছে কত? 9। আমাদের 9টা বেশি দেওয়া হয়ে গেছে, অর্থাৎ 9 আমাদেরকে মাইনাস করতে হবে। তাহলে আমরা কি লিখবো? Y square plus 6y minus 9। যেহেতু আমাদের এখানে 25 দেওয়া, 25-এর সাথে যদি আমরা এই 25 মাইনাস যদি 9 করি সেক্ষেত্রে আমরা কত পাবো? 16 পাবো। তাহলে আমাদের 16-এর পরিবর্তে আমরা লিখবো কত? 25 মাইনাস 9। 25-এর জায়গায় আমরা কত দিছি? 5 স্কোয়ার, এবং 9-এর জায়গায় আমরা 9টাই বসাইছি। এখন দেখো প্রথম যে অংশটুকু, অর্থাৎ এই অংশটুকুর পরিবর্তে আমরা কি লিখবো? X plus 5 whole square. এখন আমরা দ্বিতীয় অংশটুকু মাইনাস কমন নিয়ে নেবো। মাইনাস যদি আমরা কমন নিই সেক্ষেত্রে আমরা কত পাবো? y square minus 6y, আর যেহেতু মাইনাস কমন সেহেতু 9-এর আগের চিহ্নটি আমাদের পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে। এখন দেখো প্রথম যে রাশিটি আমাদের এটা এরকমই থাকবে, x plus 5 whole square minus কত? এইবার এটাকে আমরা আবার সূত্রের আকারে নিয়ে যাবো। সেটা কিভাবে? এই ওয়াই স্কোয়ার প্লাস 9 এর পরিবর্তে আমরা দেবো কত? 3 স্কোয়ার। আর এখানে কত আছে আমাদের? মাইনাস। এবার আমরা 2 এর সূত্র যদি ফেলাই, অর্থাৎ বর্গের সূত্রতে যদি রূপান্তর করি, সেক্ষেত্রে আমরা দেবো -2 ইন্টু প্রথমে দেবো ওয়াই এবং পরে দেবো 3। এখন দেখো 3 দুগুণ 6, আমাদের 6y হয়ে গেল মাঝখানে, ডান পাশে আমাদের 9 এবং বাম পাশে ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের কি আমরা সূত্রের আকারেই আমরা এখন লিখতে পারতেছি। তাহলে x plus 5 প্রথমে আছে আমাদের x plus 5 whole square, আর বাম ডান পাশে y minus 3 whole square. এখন দেখো এটা আমাদের এ স্কোয়ার এবং এটা যদি বি স্কোয়ার ধরি, তাহলে এটা সূত্রটা a square minus b square, অর্থাৎ তাহলে আমাদের এখন কি লিখবো আমরা? A square minus b square সমান কি? A plus b into a minus b। এখন পরের যে অংশটুকু আছে এই অংশটুকু যেহেতু মাইনাসের আকারে আছে সেহেতু আমরা কি লিখবো? দ্বিতীয় বন্ধনী দিয়েই আমরা লিখবো। তাহলে এ প্লাস বি এবং পরবর্তী অংশ কি? এ মাইনাস বি। এখন দেখো এক্স প্লাস 5, এখন যেহেতু প্লাস দিয়ে আমরা গুণ করছি, দুইটার সামনে কিন্তু প্লাস আছে, এটার সামনেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, তাহলে প্লাস দিয়ে গুণ করলে রাশির কি পরিবর্তন হয় না। তাহলে এখন কি আমাদের মাইনাস ওয়াই আর মাইনাস 3। এখানে দেখো আমরা কি পাচ্ছি? X plus 5 minus x, আর মাইনাসের সাথে মাইনাস গুণ করে আমাদের কত পাবো? প্লাস 3। এখন দেখো এই পাশে এক্স প্লাস ওয়াই আর এই 5 আর এই 3 দুজনের কি আলাদা চিহ্ন আছে, অর্থাৎ একজনের আছে প্লাস এবং একজনের আছে মাইনাস, তাহলে দুজনের আলাদা চিহ্ন থাকার কারণে বিয়োগ হবে এবং বিয়োগ হয়ে উত্তর হবে কত? 2। এবং 5-এর আগে বড় বড় সংখ্যা যেহেতু 5, 5-এর আগের চিহ্নটি কি প্লাস, সেহেতু এখানে হবে x plus y plus 2। এই পাশে যে আমরা কি দেখতে পাচ্ছি, এই পাশে যে দেখো আমাদের আছে কি ওয়াই, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই আর এই 5 এবং এই 3, যেহেতু দুইজনেরই যোগ চিহ্ন আছে তাহলে এটা কি হবে? যোগ, তাহলে কি হবে? X minus y plus 8। এই সাথে আমাদের কি হলো? উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ 1 নম্বর প্রশ্নের সমাধান আমরা করে দিলাম।
এখন দেখো 2 নম্বরে যে রাশিটি দেওয়া আছে, 2 নম্বর রাশিটি দেওয়া আছে কি কেমন, যে 1 হতে প্রমাণ করো a cube plus 1 by a cube সমান 110। এখন দেখো a cube plus 1 by a cube করতে হলে আমাদেরকে a plus 1 by এর মান দরকার, কিন্তু আমাদের উদ্দীপকে কি a plus 1 by এর মান দেওয়া আছে? আমাদের উদ্দীপকে কিন্তু a plus 1 by এর মান দেয়া নাই। দেয়া আছে কি a to the power 4, a to the power 4। দেখো আমাদের উদ্দীপকটা আমরা লিখি সরাসরি, খ নম্বরে আই হতে পাই, আই হতে পাই কি পাই, a to the power 4 সমান 527 minus 1 by a to the power 4। এখন দেখো এখান থেকে যদি আমরা কি করি, a to the power 4 বাম পাশে যে আছে তাকে আমরা বাম পাশেই রাখলাম এবং ডান পাশ থেকে আমরা minus a to the power 4 কে বাম পাশে নিয়ে এসে কি করব, plus 1 by a to the power 4 সমান 527। এবার দেখো এই পাশেরটাকে যদি আমরা বর্গের সূত্রের আকার করি তাহলে a square whole square plus 1 by a square whole square. এখন দেখো এই পাশে যেমনটি ছিল তেমনটি থাক। এইবার দেখো এখানে হলো a square plus b square অনুসিদ্ধান্ত আমরা লিখবো, তাহলে কি a plus b whole square minus 2 into a square into 1 by a square, অর্থাৎ a plus b whole square minus 2ab লিখেছি আমরা। এখন দেখো এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, এখন a square plus 1 by a square minus 2 সমান 527। এখন দেখো a square plus 1 by a square সমান 527 প্লাস 527 প্লাস 2, এখানে a square plus 1 by a square whole square. এবার দেখো এখান থেকে আমরা কি লিখবো, a square plus 1 by a square whole square সমান 529। এখন দেখো a square plus 1 by a square whole square সমান 23 স্কোয়ার। আমরা 23কে দুইবার গুণ করলে 529 পাবো। এখন দেখো দুই পাশের বর্গকে যদি আমরা বাদ দেই তাহলে কি পাবো, a square plus 1 by a square সমান 23। এখন দেখো এখান থেকে আমরা আবার সূত্র লিখবো a plus 1 by a whole square minus 2 into a into 1 by a 23। এখন দেখো a plus 1 by a whole square একইভাবে কি হবে, এ আর এ কেটে যাবে, থাকবে শুধু মাইনাস 2। এখন 23 বা a plus 1 by a whole square সমান 23 মাইনাস এ পাশ থেকে ওই পাশে যে কি হবে প্লাস, তাহলে এখন শেষে যায় কত থাকতেছে আমাদের a plus 1 by a whole square সমান 25 বা a plus 1 by a whole square সমান 5 স্কোয়ার। অতএব শেষে যে আমরা কত পাচ্ছি, a plus 1 by a সমান 5। তাহলে দেখো আমাদের a plus 1 by এর মান নির্ণয় করার জন্য আমাদেরকে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়েছে। এই কয়েকটি ধাপ যদি আমরা সঠিকভাবে অতিক্রম করতে পারি তাহলে আমরা a plus 1 by এর মানটা পাবো। তো যারা তোমরা বেশি পারদর্শী এসব প্রশ্ন তারা হয়তো সহজেই বুঝতে পারছো, আর যারা এখনো কম বুঝতেছো তাদেরকে কি করতে হবে, তাদেরকে ভিডিওটি বারবার দেখতে হবে, তাহলেই তোমরা আশা করি বুঝতে পারবে। একবার দেখে যদি ভিডিওটি তোমরা ছেড়ে দাও তাহলে কিন্তু বুঝতে পারবে না, যেহেতু সব প্রত্যেকটা লাইন বাই লাইন বিস্তারিত বলা আছে, সেহেতু তোমরা এই ভিডিওটি যদি বারবার দেখো সেক্ষেত্রে তোমরা সহজেই বুঝতে পারবে। এরপরেও যদি তোমরা কোথাও যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টসে জানাও, তাহলে আমি তোমাদেরকে আবার প্রয়োজনে বোঝাই দিব। এখন দেখো আমাদের ক্ষয়ের যে বাম পক্ষটি আছে আমরা সেটা লিখি a cube plus one by a cube. এটা যদি আমরা লিখি তাহলে এর অনুসিদ্ধান্ত যদি আমরা লিখি a plus one by a whole cube minus three a into one by a into a plus one by a. এখন দেখো এর মান যদি আমরা বসাই তাহলে 5 হলো এ প্লাস ওয়ান বাই এর মান, 5 কিউব মাইনাস এ কেটে যাবে 3 ইন্টু 5। এখন দেখো 5 কিউব অর্থাৎ 5 তিনবার যদি আমরা গুণ করি সেক্ষেত্রে কত হবে, 5 গুণ 5 গুণ 5 অর্থাৎ 125। তাহলে 125 মাইনাস 3 5 15, অর্থাৎ 125 থেকে 15 যদি আমরা বাদ দিই তাহলে কত পাবো আমরা 110। তাহলে 110টাই তো আমাদের ডান পক্ষে আছে, তাহলে কি হবে বা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এখন দেখো খ অংশটি আমাদের হয়ে গেল। এরপরে আমরা কোনটা করব, আমরা করব গ নম্বর। তো গ নম্বর করতে যাই আমরা উদ্দীপক যেটা দেওয়া আছে আমাদের উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি কি দেওয়া আছে, x plus one by x সমান 4 দেওয়া আছে। আর আমাদের যে রাশিটি দেওয়া আছে সেই রাশির মধ্যে আমরা দেখতে পাচ্ছি x to the power 8 minus 1 by x to the power 4 দেওয়া আছে। তাহলে x to the পাওয়ার 8কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা কি পাবো, x to the power 4। তো আমাদের কি হবে, ওইখানে যে আমাদের একটা মাইনাসের মানের প্রয়োজন হবে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমরা x plus one by x থেকেই আমরা কি করব, x minus one by x এর একটা মান বের করে নেবো আমরা। তাহলে x plus one by x whole square সমান আমরা অনুসিদ্ধান্ত লিখে দেবো x plus one by x whole square minus 4 into x into one by x. এখন দেখো এখান থেকে যদি আমরা রাশির মান নির্ণয় করি সেক্ষেত্রে আমরা কি পাবো, যেটা বাম পাশে যেটা আছে এমনই থাকবে, আর x plus one by x এর মান কত 4, যেহেতু 4 দেওয়া আছে তাহলে 4 স্কোয়ার মাইনাস এটা এটা কেটে যায় কত থাকবে 4। এখন দেখো x minus one by x whole square সমান 4 4 16 মাইনাস 4। এবারে দেখো x minus one by x whole square সমান এই 16 থেকে যদি আমরা 4 বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো 12। এইবার দেখো x minus one by x এই পাশে রুট এই পাশে গেলে কি হবে, স্কোয়ার এই পাশে গেলে হবে রুট। এখন দেখো অতএব x minus one by x সমান এই রুট 12-র পরিবর্তে আমরা কি লিখতে পারি 4 ইন্টু 3 অর্থাৎ 3 4 12। এখন এটা যদি আমরা ভেঙে দিই সেক্ষেত্রে কত পাবো 4 ইন্টু রুট ওভার 3। এই 4 ইন্টু রুট ওভার 3কে যদি আমরা এইভাবে লিখি তাহলে আমরা কি পাবো x minus one by x সমান 4-এর রুট 4 মানে কত 2, 2 রুট ওভার 3। তাহলে আমাদের x plus one by x এর মান হবে 4 যেটা দেওয়া আছে, এবং x minus one by x এর মান হলো 2 ইন্টু রুট ওভার 3। এখন দেখো আমরা যদি প্রদত্ত রাশিতে আমরা যদি বাম পক্ষ লিখি সেক্ষেত্রে কি পাবো আমরা? X to the power 8 minus 1 by x to the power 4। এখন দেখো x to the power 8 by x to the power 4 minus 1 by x to the power 4। এখন দেখো এটা এটা কেটে যায় আমরা কত পাবো? X to the power 4 minus 1 by x to the power 4। আর এর পরিবর্তে আমরা কি লিখবো? X square whole square minus 1 by x square whole square. এখন দেখো x square plus 1 by x square into x square minus 1 by x square. এখানে আমরা দুইটা ফর্মুলায় কনভার্ট করবো, সেটা কেমন? X square plus 1 by x স্কোয়ারের পরিবর্তে আমরা এটা লিখবো যে x plus 1 by x whole square minus 2 into x into 1 by x, এটার প্রথম অংশ। আর দ্বিতীয় অংশে যে আমরা কি লিখবো? দ্বিতীয় অংশে যে আমরা লিখবো যে a plus b into a minus b এই সূত্র, অর্থাৎ x plus 1 by x into x minus 1 by x। এখন দেখো প্রথম অংশে কি আছে? প্রথম অংশে আমাদের মান আছে কত? x plus 1 by x এর মান আছে 4 স্কোয়ার মাইনাস 2, এই x x তো কেটে যায়। তারপরে আমরা কি লিখবো? x plus 1 by x এর মান 4 into x minus 1 by x এর মান কত? 2 ইন্টু রুট ওভার 3। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 4 স্কোয়ার অর্থাৎ 16 মাইনাস 2 ইন্টু 4 দুগুণ 8 রুট ওভার 3। এখন দেখো 16 এবং 2 যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো? 14 ইন্টু 8 রুট ওভার 3। এবং 14 আর 8 যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? 4 8 32, 8 8 আর 3 কত? 11, 112 রুট ওভার 3। আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু 112 রুট ওভার 3 আছে। তাহলে কি হলো? এটাও আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে দেখো অঙ্ক যত বড়ই হোক, তোমরা যদি এই সূত্র এবং অনুসিদ্ধান্ত এগুলো যদি মনে রাখতে পারো এবং যদি বারবার বা অধিক সংখ্যক বার যদি একই অঙ্ক বা একই ধরনের অঙ্ক যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো, তাহলে সেক্ষেত্রে যত কঠিন সমস্যাই আসুক, যেটা হয়তো তোমরা প্রশ্নে প্রথমে দেখে ঘাবড়ে যাবা, কিন্তু আসলে ঘাবড়ে যাওয়াটা কারোরই জন্যই ঠিক না। তোমরা প্রশ্ন দেখে ঘাবড়ে না গিয়ে চিন্তা এবং বুদ্ধিমত্তার সাথে পূর্ব অভিজ্ঞতার আলোকে তোমরা পরীক্ষার হলে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবে। আশা করি তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পরীক্ষার হলে দিতে পারবে। তো এই ধরনের আরো ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে? পেজটিকে ফলো দিতে হবে এবং যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এবং কি ধরনের সমস্যা তোমরা চাও প্রয়োজনে তোমরা প্রশ্নের রাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা তোমাদের কমেন্টস বক্সে প্রশ্ন সম্বলিত রাশি দিতে পারো। আমি সেই রাশি ধরে তোমাদেরকে আবার পরবর্তীতে সমাধান করে দেখাবো ইনশাআল্লাহ। তো সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।